আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। ভিডিওতে যে জিনিসটা দেখতেছেন এটা হলো কালোজিরা। কালোজিরা মৃত্যু ব্যতীত সকল রোগের ওষুধ হিসেবে বলে আসছে এবং আসলে কিন্তু অনেক রোগের ওষুধ হিসেবে কাজ করে হলো কালোজিরা। যারা কালোজিরা খান না এরা কিন্তু মিস করেন। কালোজিরা খাবার তালিকা রাখবেন। কি কি উপকারিতা এটা বিস্তারিত আলোচনা করবো, পুরো ভিডিওটা দেখেন, বুঝতে পারবেন এবং চিরজীবনের জন্য কাজে লাগবে। কালোজিরা যদি খান আপনার কর্মক্ষমতা বাড়বে। কর্মক্ষমতা কি? অনেকে বলে কর্মক্ষমতা বুঝে না। কর্মক্ষমতা মানে আপনার শরীর দ্রুত শরীর শক্তিটা তৈরি হবে, যে কোনো কাজ করার ক্ষমতা বাড়বে, যে কোনো কাজ আপনার সহজে করতে পারবেন। কালোজিরা খেলে মোট কথা আপনার দ্রুত শরীর শক্তি বৃদ্ধি হবে আর এই শক্তিটা আপনার সহজে দূর রাখতে পারবেন। কালোজিরা খেলে আপনার যে শরীরে যদি চর্মরোগ হয় এই চর্মরোগটা দূর হবে। কালোজিরা খেলে আপনার যে গ্যাস হবে না, অনেকে আছে পেটে গ্যাস হয়, বদ হজম, হজম শক্তিটা বৃদ্ধি করতে পারেন না, তারা হজম শক্তিটা সহজে বৃদ্ধি করতে পারবেন। কালোজিরা খেলে আপনার শরীরে যে ব্যথা করে, অনেকে আছে হাড় ব্যথা করে, কোমর ব্যথা করে, মাজা ব্যথা করে, বিভিন্ন ব্যথা করে, এই ব্যথাগুলা দূর হবে কালোজিরা খেলে। কালোজিরা খেলে আপনার যে ক্যান্সার প্রতিরোধ করে, মানে সহজে ক্যান্সার হয় না যারা কালোজিরা খায়। কালোজিরা খেলে অনেক মা বোনদের দেখবেন প্রতি মাসে যে অসুস্থ হয় এটা ঠিক মতন হয় না, 1.5 মাস 2 মাস 3 মাস হয়ে যায়। কালোজিরা খেলে প্রতি মাসেরটা মাসে ক্লিয়ার হবে। এবং অনেক মা বোনদের সাদা সাপ আসে, সাদা সাপটার পরিমাণ এত বেশি যে বেশি হওয়ার কারণে দেখা গেছে যে খাবারের অরুচি, চেহারা শুকায় যায়, দেখা গেছে বিষণ্ণতা ভুগতেছে এবং অনেক সময় মাতৃত্ব ধারণ ক্ষমতা কমে যায়। সাদা সাপটা এত পরিমাণ বেশি আসে, এই সাদা সাপ সহজে বন্ধ করতে পারবেন যদি আপনি কালোজিরা খান। কালোজিরা খেলে সবসময় সুস্থ থাকতে পারবেন। সবচেয়ে বড় একটা গুণ হলো কালোজিরা সবসময় সুস্থ রাখে। কালোজিরা খেলে মানে আপনার সহজে সুস্থ থাকার একটা সহজ উপায় হলো কালোজিরা প্রতিদিন খাইতে হবে। কালোজিরা খেলে অনেকে দেখবেন বিশেষ করে যে সমস্যাটা বেশি ভুগে থাকে, যেটা হলো পুরুষ ভাইরা মহিলারা দুর্বল লাগে, শরীর দুর্বল লাগে, শরীর ক্লান্ত লাগে, এই দুর্বলতা দূর করে কালোজিরা খেলে। কালোজিরা খেলে আপনার দেখবেন বিভিন্ন রোগ, মানে ঠান্ডা, কাশি, জ্বর, ব্যথা এবং গলা ব্যথা, অনেক সময় শরীরে জ্বর জ্বর একটা ভাব আসে, এই ব্যথাগুলা জ্বর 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 ভাবগুলা এগুলো সহজে দূর করে কালোজিরা খেলে।
কালোজিরা খেলে আপনার গ্যাস্ট্রিক দূর হয়, আলসার দূর করে। কালোজিরা খেলে আপনার যে জন্ডিস যদি হয়ে থাকে বা জন্ডিসের লক্ষণ, এই জন্ডিসও দূর হয় কালোজিরা খেলে। কালোজিরা কীভাবে খাবেন অনেকে প্রশ্ন করে, কালোজিরা এত উপকারিতা কীভাবে? কালোজিরা সবচেয়ে সহজ একটা পদ্ধতি হলে প্রতিদিন ১ চামচ পরিমাণ কালোজিরা খাবার তালিকা রাখবেন। প্রতিদিন ১ চামচ পরিমাণ খাবেন, মিস করবেন না, প্রতিদিন খাবেন। আপনার যে কোনো সময় চিবাই চিবাই খাবেন। এভাবে খেলে আপনি এই উপকারিতা পাবেন ইনশাল্লাহ। আশা করি সবাই খাবেন, উপকার পাবেন।